দর্শকদের উদ্দেশ্যে আপাতত আমার একটাই কথা বলার, তবে এটুকু বলতে পারি যে আমি সবসময় 100 হওয়ার চেষ্টা করি।
অবশেষে তাণ্ডবের নায়িকাকে নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করলেন বরবাদ সিনেমার অভিনেত্রী idhika paul। Shakib খানের সাথে দুইটা মুভি করার পর তিনি চেয়েছিলেন শাকিব খানের সাথে আরও কিছু সিনেমায় কাজ করতে, কিন্তু ইতিমধ্যেই তাণ্ডব সিনেমার নায়িকার চুক্তিবদ্ধ হন sabila nur। এ বিষয়টিকে মেনে নিতে পারেনি idhika paul। তাই তো লাইভে এসে মনের ক্ষোভ প্রকাশ করে বলেন, আমি কোনো জাজমেন্টাল করতে চাই না, কিন্তু এতটুকু বলতে পারি আমি সবসময় 100 হওয়ার চেষ্টা করি। কতটুকু করতে পেরেছি সেটা জানি না। আমি শাকিব খানের সাথে দুইটা মুভি করেছি যা দর্শকদের খুবই ভালো লেগেছে, কিন্তু এটা জানি না শাকিব খানের সাথে সাবিলা নূরকে দর্শকরা কতটুকু যোগ্য বলে মনে করবে।
আমি কোনো জাজমেন্টাল পার্সন নই, আমি নিজেই কতটা জাজ করতে চাইবো আমি জানি না। এখন অব্দি আমাদের কথা হয়নি, তাই বাংলাদেশে সে আমাকে এখন welcome জানাতে পারেনি। দর্শকদের উদ্দেশ্যে আপাতত আমার একটাই কথা বলার, তবে এটুকু বলতে পারি যে আমি সবসময় 100 হওয়ার চেষ্টা করি।
তাদের মধ্যে একটা কথা কিন্তু ক্লিয়ার, তারা কিন্তু দুইজনেই ছোট পর্দার অভিনেত্রী, কিন্তু তারা বেশ ভালোই অভিনয় করে। এখানে কোন নায়িকা শাকিব খানের সাথে অভিনয় করলো সেটা বড় কথা নয়, বরং মেগাস্টার শাকিব খানের মুভি বলে কথা।